জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো আমাকে অনেকে বলেছেন যে ছোট বাচ্চা বা বড় লোক বিভিন্ন জায়গা থেকে আসলে খুব ভয় লাগে। কোনো ব্যক্তি রাস্তায় একা হেঁটে হেঁটে আসছে, গা ছমছম করছে, ভয় লাগছে, মনে হচ্ছে যেন পিছনে কেউ আসতেছে। ছোট ছোট ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলে মেয়েরা এবং নবাগত শিশুরা, নবজাত শিশুরা, এরা ঠিকরে উঠে, ঘুম থেকে ঠিকরে উঠে এমনিতে কান্নাকাটি করে এবং গা ভার হয়ে যায়, উল্টা সিধা বকাবকি করে, উল্টা পাল্টা বলে ঘুমের ঘরে। তা এই কারণে বলবো, যাদের ভয় লাগে, যাদের ভয় লাগে তাদেরকে বলবো, আপনারা, আমি যে যন্ত্রটা দিচ্ছি, এই যন্ত্রটা আপনারা যদি সাদা কাগজ নেবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে এই যন্ত্রটা লিখবেন, লিখে যে কোনো সাদা জাতীয় কাগজে, সেটা রূপার হতে পারে বা অ্যালুমিনিয়াম হতে পারে বা স্টিলের হতে পারে, এই কবজে ভরে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে বেঁধে নিয়ে স্নান করে নেবেন। করার পর দেখবেন আপনার যে ভয় ভ্রান্তি লাগছে বা ছোট ছোট ছেলে মেয়েরা যে ভয়ে জড়সড় হচ্ছে, এগুলো কিন্তু আর হবে না। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ, তন্ত্র মন্ত্র চ্যানেলে আপনাদের স্বাগত। তা আজকে আমি আপনাদের যে বিষয়ে বলতে চাচ্ছি, সে বিষয়টা হলো ভয় দূর করার যন্ত্র আমি আপনাদের দিচ্ছি। তো যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর একটা কথা আপনাদের বলি, যিনারা নতুন দেখছেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে প্রতিদিন এই ধরনের প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যিনারা পুরাতন আছেন, আপনাদের কাছে তো অলরেডি চলেই যাচ্ছে, বলার কিছু নয়। আর সব থেকে বড় কথা, আপনারা যে কোনো সমস্যার জন্য, আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 9093752670।
তো যে কথাটা আমি বলবো আপনাদের, দেখুন, যখন আপনারা এই যন্ত্রক্রিয়াটি করতে বসবেন, সেই জায়গাটা ভালো করে শুদ্ধ করে নেবেন এবং নিজে পবিত্র হয়ে যন্ত্রটা করবেন। যন্ত্র যখন করবেন, চাইবেন একা করবেন, নিরিবিলিতে করবেন, কারণ যন্ত্র করার সময় কোনোরূপ পাশে যদি কোনো আওয়াজ থাকে বা কেউ যদি আপনার কানের কাছে চকার চিল্লামিল্লি করে, সেখানে অনেক কিছু ভুল হয়ে যেতে পারে। আর এই প্রতিবেদন যিনারা সবসময় দেখেন, আপনারা জানেন, আমার এই প্রতিবেদনে কোনোরূপ কোনো ফালতু বা কোনো আজে বাজে প্রতিবেদন পাবেন না। মানব কল্যাণের সাথে আমি যে যন্ত্রগুলো দিচ্ছি বা মন্ত্র দিচ্ছি বা তন্ত্র দিচ্ছি, এগুলো আমার গুরুমুখী বিদ্যা, গুরুদেবের দেওয়া। সেই কারণে মানব কল্যাণের সাথে আজকে আমি এই যন্ত্রগুলো আপনাদের দিচ্ছি। যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই একটা লাইক দেবেন। তা আমি আর বেশি কিছু বলবো না। তো চলুন যন্ত্রটা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যন্ত্রটা রোগ নাশক যন্ত্র, রোগ নাশক যন্ত্র। অতএব আমি প্রথমে বলে দিলাম ভূত প্রেত ভয় ভ্রান্তি। অতএব এই যন্ত্রটা আপনারা যেমন ভূত প্রেত ভয় ভ্রান্তি থেকে মুক্তি পাবেন, এবং অনেকে রোগে জর্জরিত হয়ে গেছেন, রোগ কিছুতে ছাড় যাচ্ছে না বাড়ি থেকে, আপনি অনেক চেষ্টা করেছেন, কোনোরূপ রোগ আপনার ছাড় যাচ্ছে না। তো সেই কারণে আমি বলবো, এই যন্ত্রটা সাদা কাগজে কালো পেন দিয়ে বানাবেন, শনিবার অথবা মঙ্গলবার বানিয়ে মেয়ে হলে বাম হাতে নেবেন, ছেলে হলে ডান হাতে নেবেন, নিয়ে স্নান করবেন। করার পর দেখবেন আপনারা মুক্ত হয়ে গেছে। অনেক লোক, অনেক মানুষ রোগে জর্জরিত হয়ে গেছেন, রোগ বাড়ি থেকে ছাড় যাচ্ছে না, রোগে বাড়ি বাসা বেঁধে গেছে। এই যন্ত্রটা রোগেরও কাজ করবে এবং ভূত প্রেত ভয় ভ্রান্তি এরও কাজ করবে। তো এই যন্ত্রটা আপনারা বিশ্বাস না হয় একবার করে দেখুন, বিশ্বাস না হয় একবার করে দেখুন। এটা আপনারা শনিবার অথবা মঙ্গলবার বানাবেন। একটা সাদা কাগজ নেবেন, কাগজের মধ্যে যেন কোনো দাগ বা কোনো লেখা না থাকে, সেখানে কালো পেন থেকে বানাবেন, কালো পেন থেকে বানাবেন। বানিয়ে যে কোনো সাদা কবজের মধ্যে নেবেন, সেটা স্টিল হতে পারে, অ্যালুমিনিয়াম হতে পারে, রূপো হতে পারে। সাদা কবচে নিয়ে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে আপনি অবশ্যই ধারণ করবেন। করলে আপনি যে কোনো ভয় ভ্রান্তি এবং যে কোনো রোগ থেকে আপনি মুক্ত পাবেন। বিশ্বাস না হয় আপনারা একবার করে দেখুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি যন্ত্রটা আবার দেখাচ্ছি, দেখে নেন। দেখেছেন, যন্ত্রটা দেখেছেন তো? দেখে আশা করি আপনারা নিজেরা তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এই যন্ত্রটা আগেও বলছি, এখনও বলছি, ছোট ছোট ছেলে মেয়েরা যারা ঘুমাতে ঘুমাতে ঠিকরে উঠে যায় বা ঘুম থেকে উঠে বিছানায় বসে কান্নাকাটি করে, ভয় যদি লেগে থাকে সেখানেও কাজ করবে। এবং ছোট ছোট ছেলে মেয়েরা, নবজাত শিশুরা রোগ থেকে ছাড় যাচ্ছে না, রোগ থেকে মুক্তি পাচ্ছে না, আপনি এই যন্ত্রটা দিতে পারেন, দেখবেন মুক্তি পেয়ে গেছেন। আপনার নিজেরও যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, পুরাতন জটিল রোগ, আপনি এই যন্ত্রটা নেবেন সম্পূর্ণ বিশ্বাসের সহিত, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। বিশ্বাস না হয় একবার করে দেখুন। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আর বেশি কিছু বলবো না, আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালীর জয়।